ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে এবার এগিয়ে এলো মহারাজা বীর বিক্রম হুকুমু মুকুমু বদল সংস্থা। এই সংস্থার উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
রাজ্যে বিভিন্ন হাসপাতালগুলির ব্লাড ব্যাংকে রয়েছে রক্তের স্বল্পতা। এতে করে খানিকটা হলেও যেন ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। সরকারি বেসরকারি উদ্যোগে রক্তদান শিবির সংঘটিত হলেও তা যেন চাহিদার তুলনায় যথেষ্ট নয়। চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য না থাকায় বিপাকে পড়ছেন রোগীর পরিজনরা। এ অবস্থায় ব্লাড ব্যাংকে রক্তের স্বল্পতা খানিকটা দূর করতে এবার এগিয়ে এলো মহারাজা বীর বিক্রম হুকুমু মুকুমু বদল সংস্থা। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল আগরতলা প্রেস ক্লাবে। এই সংগঠনের উদ্যোগে এদিন আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের। মহতী কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, সমাজসেবী বিপিন দেববর্মা, উদ্যোক্তা সংস্থার সভাপতি বীরচন্দ্র দেববর্মা প্রমুখ। অনুষ্ঠানে উদ্বোধক তথা অতিথিরা রক্তদাতাদের উৎসাহিত করে এই ধরনের কর্মসূচি আয়োজনের জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান। এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তেলেঙ্গানা রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেন, রক্তদান জীবনদান বিষয়টা প্রত্যেকেরই জানা। গোটা ভারতবর্ষেই রক্তের সংকট রয়েছে, আর এই সংকট দূর করার জন্যই রক্তদান শিবিরের আয়োজন। তেলেঙ্গানাতেও এ ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। রক্ত যেহেতু তৈরি করা যায় না, তাই মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য মানুষকে দান করতে হবে। রাজ্যের যুবকরা দীর্ঘদিন ধরে রক্তদান করে আসছে, যা অত্যন্ত ভালো দিক।
ত্রিপুরা রাজ্যে আর আমরা মন্ত্রীরা যারা চিফ মিনিস্টার করাচ্ছে এটা, এবং রক্তদান জীবনদান এটা সবই জানি। রক্তদান থেকে না রক্ত সবসময় এটা শর্ট আছে সারা ভারতবর্ষে। আমরা তেলেঙ্গানাও করছি রেড ক্রস থেকে, এবং ব্লাড স্টেম সেল সেটা ডোনেশন শুরু করেছি, এখানেও করা উচিত। আর রক্তের সবসময় আর কি, রক্ত তো আর ম্যানুফ্যাকচার করা যায় না, রক্ত কোনখান থেকে বানানো যায় না, রক্ত দানই করতে হয়। আর এখানে যুবকরা কিন্তু দীর্ঘদিন ধরে রক্তদান করতে রাজ্যে, এটা খুবই একটা পজিটিভ সাইড, সেটা ক্যারি অন করা দরকার। আর আমি যারা উদ্যোক্তারা আছে ওদেরকে আমি অভিনন্দন জানাই, এত ভালো শিবির করেছে। বহু দূর থেকেও ডোনাররা এসছে, আমি জানি সুরমা, সালেমা এখান থেকে এসছে ডোনার, তো আমি ওদেরকেও অভিনন্দন জানাই, খুব ভালো। একজন তো প্রথমবার, আরেকজন তিন চারবার হয়ে গেছে। মাল্টিপল ডোনার তো অনেক ত্রিপুরা রাজ্যে। আমি যখন মন্ত্রী ছিলাম একজনকে দেখা হয়েছে 32 বার না 33 বার দিয়েছে। সুতরাং একজন কি বলে ইয়াংস্টাররা খুবই এখানে খুব পজিটিভ অ্যাটিটিউড টুয়ার্ডস কি রক্তদানের, খুব ভালো লাগলো। অনেকদিন বার প্রেস ক্লাবে আসলাম, তোমাদের সঙ্গে দেখা হয়ে।
Bureau report, Search India TNN.